আসসালামু আলাইকুম, আমি Dr Iffat islam khan, আমি physical medicine and rehabilitation specialist, BIHS হসপিটালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। বাত ব্যথা জিনিসটা আসলে কি, আমাদের জয়েন্ট বা গিরা বা অস্থি সন্ধি বলতে আমরা যেটা বুঝি, সেটার কোনো কারণে যদি আমাদের ব্যথা লাগে, ফুলে যায়, লাল হয়ে যায়, এই ধরনের লক্ষণগুলি যদি দেখা দেয় এটাকে বলে বাত ব্যথা। হ্যাঁ, আর ইংলিশে যদি আমরা বলি এটাকে বলে arthritis. এখন এটা কেন হয়? হওয়ার আসলে অনেকগুলি কারণ আছে। যদি আমরা মোটা অঙ্কে ভাগ করি তাহলে এটা দুই প্রকার, একটা মেকানিক্যাল আরেকটা প্রদাহজনিত টাইপ বলে। এখন প্রদাহজনিত যেটা হয়ে থাকে সেটা যে কোনো কারণে যদি শরীরে কোনো ইনফেকশন বা প্রদাহ হয়ে থাকে, তার ফলে যে লক্ষণগুলি হয় সেই টাইপটাকে বলে প্রদাহজনিত কারণে বাত ব্যথা। আর আরেকটা যেটা টাইপ বললাম মেকানিক্যাল, মেকানিক্যালটা হয়ে থাকে আমাদের অস্থিসন্ধি বা একটা জয়েন্টের আশেপাশে কিন্তু মাংসপেশি থাকে, তার লিগামেন্ট থাকে, টেন্ডন থাকে, অনেক কিছু নিয়ে গঠিত হয়। এবং এই যে এই আশেপাশে যে অংশগুলি, তাতে যদি কোনো আঘাত লাগে, তার যদি গঠনের পরিবর্তন হয়ে থাকে, সেসব কারণে যদি কোনো ব্যথা হয়ে থাকে সেটাকে আমরা বলি মেকানিক্যাল। এই গেল দুই ধরনের বাত ব্যথা। এখন আসি লক্ষণ। কোনো কারণে যদি গিঁটে ব্যথা বা বাত ব্যথা হয়ে থাকে তাহলে প্রথমে লক্ষণগুলি কি থাকবে? প্রথমেই থাকবে ব্যথা। ব্যথা সেটা দীর্ঘমেয়াদীও হতে পারে, আবার যদি আঘাতের কারণে হয়ে থাকে তাহলে সেটা স্বল্পমেয়াদী ব্যথা থাকবে। এর সাথে হতে পারে লাল হয়ে যাওয়া, ওই জায়গাটা ফুলে যাওয়া, এর সাথে আরও হতে পারে জ্বর থাকে, অন্য কোনো জয়েন্টও ব্যথা থাকতে পারে, দুর্বল লাগা, এই ধরনের সমস্যাগুলিও বা এই লক্ষণগুলিও একসাথে হতে পারে। বাত ব্যথার অনেক ধরনের কারণ আছে। প্রথমত যেটা আছে সেটা হলো বার্ধক্যজনিত কারণ। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়, আমাদের যে মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন থাকে সেগুলো গঠন চেঞ্জ হতে থাকে। এবং যে আমাদের হাড়ের মাঝে এক নরম হাড় থাকে যেটা হাড়টাকে রক্ষা করে, সেই হাড়টাও ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। এই ক্ষয়জনিত কারণে যে ধরনের বাত ব্যথা হয় সেটাকে বার্ধক্যজনিত বাত ব্যথা বলে বা অস্টিওআর্থ্রাইটিস বলে। এটা গেল প্রথম কারণ। এছাড়া পারিবারিকভাবে বা বংশগত কারণেও কিছু বাত ব্যথা হয়ে থাকে। গিঁটে বাত বলে, rheumatoid arthritis, স্পন্ডাইলো arthritis, এরকম বিভিন্ন নামে যে রোগগুলি হয় সেগুলো বংশগত বা পারিবারিকভাবে হয়ে থাকে। আঘাতের কারণে বাত ব্যথা হতে পারে এবং কিছু ইনফেকশন যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এ ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়েও ব্যথা বা গিঁটে বাত হতে পারে।
এবার আসি এই বাত ব্যথার প্রতিকার বা চিকিৎসা। যে কোনো রোগী আসলে দুভাবে চিকিৎসা করতে হয়, একটা মুখে ওষুধ দিয়ে এবং আরেকটা স্বব্যবস্থাপনার মাধ্যমে। এই বাতের ব্যথা বা দীর্ঘমেয়াদী যে রোগগুলি, সেটার জন্য মুখের ওষুধের মধ্যে আছে, অবশ্যই রোগীটা আপনার কাছে আসবে ব্যথা নিয়ে, তাহলে তাকে একটা ব্যথানাশক ওষুধ দিতে হবে এবং এর সাথে যে লক্ষণগুলো থাকবে সেই লক্ষণের চিকিৎসা, যেমন কারো যদি মাংসপেশি শক্ত হয়ে যায়, মাংসপেশিতে টান লাগে, সেটার ওষুধ দিতে হবে। কারণগুলির ওষুধ দিতে হবে। কারো যদি ইনফেকশনের জন্য হয়ে থাকে তাহলে সেটার প্রতিরোধ দিতে হবে। এবং কারো যদি এই যে আমি অনেকগুলি বাতের কারণ বললাম, পারিবারিকভাবে আসে, যেমন rheumatoid arthritis, স্পন্ডাইলো arthritis, সেটার জন্য নির্দিষ্ট কিছু ওষুধ আছে, সেগুলো দিতে হবে। কারো যদি রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ার কারণে ওই গিঁটে ব্যথাটা হয়ে থাকে, তাহলে ইউরিক অ্যাসিড কমানোর জন্য ওষুধ দিতে হবে। এই গেল মুখের ওষুধের ব্যাপারটা। এবার আসি স্বব্যবস্থাপনা। স্বব্যবস্থাপনা বলতে যেটা বোঝায়, সবার আগে আমাদের যেটা করতে হবে, রোগীকে তার রোগ সম্পর্কে শিক্ষা দিতে হবে। তার এই রোগটার কারণ কি, কিভাবে থাকতে হবে, কিভাবে চলতে হবে, সেটা রোগীকে বোঝাতে হবে। এর পরবর্তীতে তার জীবনযাত্রার যে ধরন, সেটা কি কি পরিবর্তন তাকে করতে হবে, সেটা তাকে বলতে হবে। যেমন কারো যদি হাঁটুতে ব্যথা থাকে, তাহলে সে কিভাবে হাঁটবে, কিভাবে সিঁড়িতে উঠবে, কিভাবে নামবে, কিভাবে বসবে, সেটা তাকে বোঝাতে হবে। কারো যদি কোমরে ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে, সে যদি অফিস ওয়ার্কার হয়ে থাকে, তাহলে সে কিভাবে বসে কাজ করবে, কতক্ষণ বসে থাকবে, কতক্ষণ পরপর একটা ব্রেক নিবে, কিভাবে বসলে বা কিভাবে কাজ করলে তার ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা থেকে কিছুটা আরাম পাবে এবং পরবর্তীতে এই জিনিসগুলি আর হবে না, সেটা তাকে বোঝাতে হবে। এবং কারো সারা শরীরে ব্যথা থাকে, কারো গোড়ালিতে ব্যথা থাকে, হাঁটতে গেলে ব্যথা থাকে, সেক্ষেত্রে তার জুতাটা হয়তো একটু পরিবর্তন করতে হতে পারে। এবং কারো যদি হাতে বা আঙ্গুলে ব্যথা থাকে, কিভাবে কাজটা করতে গেলে, আমাদের গৃহিণীরা তো হাতের কাজ করতেই থাকে, সেই কাজটা সে কিভাবে করবে সেই উপায়গুলি তাকে বলতে হবে। এরপরে চিকিৎসার মধ্যে আসে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসার মাধ্যম। যেমন এই যে আমাদের দীর্ঘমেয়াদী রোগগুলি হয়, এই কারণে কিন্তু আমাদের মাংসপেশি শুকিয়ে যায়, মাংসপেশি আমাদের হাড়গুলি ক্ষয়ে যায়, দুর্বল হয়ে যায়। সেটা থেকে উপায় মানে চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু ফিজিওথেরাপি বিভিন্ন উপায় দেওয়া যায়। সেটা হলো থার্মোথেরাপি হতে পারে, ইলেকট্রোথেরাপি হতে পারে, ওয়াক্স থেরাপি হতে পারে, এবং সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞের মতামত অনুযায়ী নিতে হবে।
এবং সাথে সাথে আমাদের কিছু এক্সারসাইজ করতে হবে, সেটা রোগ ভেদে এবং কোন অংশটি সে আক্রান্ত হয়েছে সেটা ভেদে কিন্তু এক্সারসাইজগুলি আলাদা আলাদা এবং সেটাও একজন বিশেষজ্ঞের মতামত অনুযায়ী আপনাকে নিতে হবে। এতক্ষণ ধরে যেই লক্ষণগুলি বা রোগগুলি বললাম, এই ধরনের কোনো রোগ বা লক্ষণ যদি আপনি দেখে থাকেন আপনার মাঝে, যেমন হাড় ব্যথা, হাড় বেঁকে যাওয়া, মাংসপেশি শুকিয়ে যাওয়া, কোনো জায়গায় দুর্বলতা, ঝিনঝিন শিনশিন করা, এই ধরনের যদি কোনো লক্ষণ বা উপশম যদি আপনার মাঝে দেখা যায়, অবশ্যই ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন এবং আমি BIHS General Hospital-এ নিয়মিত আছি, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পক্ষ থেকে Health Care 24কেও অনেক ধন্যবাদ এমন একটি গণসচেতনমূলক অনুষ্ঠান করার জন্য।